মজুমদার। আমি আজকে নিয়ে আসি অল্প পুঁজিতে কিভাবে অনেক টাকা আয় করা যায়। যারা অলরেডি আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আরবি ম্যাকিনটোশ মুরগি। এগুলো চার ধরনের কালার হয়, এগুলো দেখতে অনেক সুন্দর। যারা আপনারা বাড়িতে বেকার বসে আছেন, আমার ভিডিওটা দেখে আপনার যদি একটু ভালো লাগে, আপনিও ইচ্ছে করলে আমার মতো অল্প পুঁজি দিয়ে অনেক টাকা আয় করতে পারেন। আপনারা এই ধরনের মোরগগুলো পালন করতে পারেন। এগুলোতে রোগ বিমার কম আসে, এগুলো অনেক শক্ত মুরগি, এগুলা এত বেশি বড় হয় না, মিডিয়াম সাইজ। এগুলাতে মোটামুটি অনেক লাভবান হবেন। থেকে 200 মুরগি পালন করে আপনি প্রত্যেক মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করতে পারবেন। যারা চিন্তা করতেছেন এটা কিভাবে সম্ভব, আপনারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্য আপনি বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমার এখানে বর্তমানে 500 মুরগি আছে। আমি অটোমাট তারা ব্যবহার করি, আর খাদ্যর মাত্রা তো অবশ্য দেখতেই আছেন। এর মোরগগুলো আপনি নিজে যত্ন করে যদি পালেন তাহলে অনেক টাকা আয় করতে পারবেন। আপনি যদি একটা কাজের লোক রাখেন, তাকে 10 থেকে 12 হাজার টাকা বেতন দিতে হবে। সে আপনার মতো কখনো কেয়ার করবে না মুরগির। আপনার মোরগগুলো আপনি যদি ভালো করে দেখাশোনা করেন তাহলে মোরগ সবসময় ভালো থাকবে, রোগ বিমার কম আসবে। এই মোরগগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ম্যাকিনটোশ বোয়ারিন মুরগি। এগুলা সাইজ এমনই হয়। আপনারা যদি মুরগির বাচ্চা ডিম সংগ্রহ করতে চান, ইনবক্সে আমার নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে 64 জেলা যে কোনো প্রান্তের থেকে বলবেন, আমি ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই। আর আপনারা যদি ডিম পাড়া মুরগি নিতে চান, দুইটা মুরগি একটা মুরগা 7000 টাকা পড়বে। আর যদি বাচ্চা নিতে চান, 1 মাস বয়সী একটা বাচ্চা পড়বে 500 টাকা, 1 মাস বয়সের। আর যদি ডিম নিতে চান, 30টা ডিম পড়বে 5000 টাকা। আমার এখানে বর্তমানে সব ধরনের বাচ্চা আছে, আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নাই। আপনারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।